আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি ভিডিও করার জন্য একটা ট্রাইপড স্ট্যান্ড অর্ডার দিলাম, আজকে চার দিন পরে আমার হাতে এসে পৌঁছাইলো। তো এটা কত টাকা নিল, কত টাকা প্রাইস হলো, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে বলবো। অবশ্যই ভিডিওটা আপনারা দেখেন। আমরা আনবক্সিং করতেছি, আনবক্সিং করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যারা নতুন আছেন তাদের জন্য এই ট্রাইপডটা কিন্তু অনেক কার্যকারী। যারা ভিডিও করতে লজ্জা পান তাদের জন্য কিন্তু এইটা খুব কার্যকারী হবে, যার জন্য আমিও একটা অর্ডার দিয়ে নিয়ে নিলাম। কেমন হয় ট্রাইপডটা সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এটা আনবক্সিং করে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব বা দেখাবো। আর এটা কত টাকা প্রাইস নিচে, কোথা থেকে নিচে, অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো, সেটা আপনারা দেখে থাকেন। এটা ডবল থ্রি ডবল সিক্সের মাল, এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, অল্প টাকার ভিতরে খুব ভালো একটা ট্রাইপড। তো আমার কাছে তো ফাইনালি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলেন আমরা দেখাই ট্রাইপডটা সব কিছু ফিট করে খুলে আমরা দেখাবো আসলে ট্রাইপডটা কতটুক হয়, কতটুক দাঁড়ায় ভিডিও করার জন্য, আসলে এটা কেমন কোয়ালিটি হতে পারে সেটাই আপনাদের দেখাবো। চলেন দেখে আসি। তো চলে আসলাম আমরা কিন্তু ট্রাইপডটা অলরেডি কিন্তু লকগুলো খুলে চলে আসলাম। আর আর এই মালটা কিন্তু তিন থেকে চার হাজার টাকা আপনারা যদি বাজার থেকে কিনতে চান তাহলে কিন্তু তিন চার হাজার টাকা লাগবে। তো আপনারা চেষ্টা করবেন যে দারাজের থেকে আপনারা মালটা অর্ডার দিবেন, যখন ওদের লাইভটা শুরু হয়, লাইভ শুরু হলে কিন্তু ওইখান থেকে আপনারা অর্ডার দিলে ছয় সাতশো টাকার ভিতরে কিন্তু আপনারা এই ট্রাইপডগুলো পেয়ে যাবেন। তো এই ট্রাইপডগুলো কিন্তু খুব ভালো একটি মানের ট্রাইপড। আমি কিন্তু এটা ব্যবহার করছি, আগে একটা ব্যবহার করছিলাম, তো আবারও সেটা ভেঙে যাওয়ার পরে আবারও একটা আমি কিন্তু অর্ডার দিছি। আর এরা যারা একা একা ফানি ভিডিও করেন, যারা রিয়াকশন ভিডিও করেন, তাদের জন্য কিন্তু এই ট্রাইপডগুলো কিন্তু খুব কার্যকারী একটা ট্রাইপড আমি মনে করি। আর যারা নতুন আছেন তাদের জন্য তো অবশ্যই এই ট্রাইপডগুলো খুব কার্যকারী একটা ট্রাইপড। তো আপনারা খেয়াল রাখবেন কখন তাদের লাইভ শুরু হয়, সেইখান থেকে কিন্তু আপনারা এই তিন চার হাজার টাকার মালগুলো আপনারা অল্প দামে কিন্তু পেয়ে যাবেন। ছয় সাতশো টাকার ভিতরে কিন্তু আপনারা এই ট্রাইপডগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমিও এইটা নিয়েছি কিন্তু আটশো টাকা আমার পড়ছে, সব কিছু খরচ দিয়ে কিন্তু আমার আটশো টাকা পড়ছে ট্রাইপডটা। তো একা একা ভিডিও করি, যার কারণে কিন্তু আমার ক্যামেরাম্যানও কিন্তু সব সময় থাকে না, যার কারণে ট্রাইপডটা কিন্তু নেওয়া। তো ট্রাইপডটা কিন্তু অল্প টাকার ভিতরে খুব ভালো মানের একটা ট্রাইপড আপনারাও নিতে পারেন। কেন এইটা আমি সব কিছু চেক করে সব কিছু সেট করে কিন্তু আমি দেখছি একবার, তারপরও চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি, কেন আপনারা অনেকেই কেনেন, প্রতারিত হন, ভালো হয় না ট্রাইপডগুলো, দুদিন পরে ভেঙে যায়। এর জন্য চিন্তা করলাম আপনাদের মাঝে আমিও একটু নিয়ে আসি, ট্রাইপডগুলো কেমন হয় সেটা আপনারা দেখে বুঝতে পারবেন।